আমার নাম রাশেদ। ছোটবেলায় বাবা হারিয়েছি। মা ঘরে মানুষের বাসায় কাজ করে কোনো মতেই আমাদের দুবেলা খাওয়াতেন। স্কুলে যাওয়া মানে ছিল নেমে পড়া লড়াইয়ের মাঠে। পায়ে স্যান্ডেল নেই, বইয়ের পাতা ছেঁড়া, তবুও ক্লাসে প্রথম হতে চেয়েছি, যেন একদিন মায়ের মুখে হাসি দেখতে পারি।
আমার নাম তানিয়া। আমরাও গরিব, তবে আত্মসম্মানে কাটাছেড়া নেই। বাবার পুরনো রিকশা আর মায়ের সেলাইয়ের কাজেই চলে সংসার। স্কুলে রাশেদকে প্রথম দেখি চুপচাপ এক কোনায় বসে। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, আর আমার মনে হয়েছিল এই ছেলেটা আলাদা।
তানিয়া ছিল আলোর মতো। আমি অন্ধকারে অভ্যস্ত ছিলাম, তাই ওর উজ্জ্বলতায় চোখ আটকে গিয়েছিল। প্রথম আমাদের কথা হয় ক্লাস টেস্টে। ও আমার পাশের বেঞ্চে বসেছিল। আমি হিসাবের একটা সমস্যা জিজ্ঞেস করেছিলাম, ও চুপচাপ নিজের খাতায় উত্তর লিখে আমার দিকে বাড়িয়ে দিয়েছিল।
ওর সরলতা আর লড়াকু মনোভাব আমাকে আকর্ষণ করত। আস্তে আস্তে বন্ধুত্ব গড়ে উঠল। ক্লাস শেষে আমরা হেঁটে বাড়ি ফিরতাম, সে হেঁটে, আমি সাইকেলের পাশে হেঁটে। হঠাৎ করেই বুঝে ফেললাম আমি রাশেদের প্রেমে পড়েছি।
আমি জানতাম প্রেম আমার জন্য বিলাসিতা। তানিয়াকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু ওর মুখে কখনো বলিনি, কারণ আমার পকেটে ভালোবাসার দামে কেনার মতো কিছুই ছিল না। আমি চেয়েছিলাম আগে কিছু হই, তারপর।
একদিন আমি সরাসরি রাশেদকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমাকে একটু বেশি পছন্দ করো? ও মাথা নিচু করে বলেছিল, তানিয়া, আমি এখন কিছুই দিতে পারি না, শুধু প্রতিজ্ঞা করতে পারি একদিন তোমাকে তোমার যোগ্য ভালোবাসা দেব।
আমি শহরে চলে যাই কলেজে পড়ার জন্য। মায়ের গায়ের কাজ আর আমি টিউশনি করে কোনো রকমে চালিয়ে যাচ্ছিলাম। মাঝে মাঝে তানিয়ার চিঠি পেতাম। ভাঁজ খুললেই ওর গন্ধ পেতাম যেন। চিঠিতে লিখত, তুমি পারবে, আমি জানি, আমি অপেক্ষা করব যতদিন লাগে।
আমার পরিবার ততদিনে বুঝে গিয়েছিল আমি কাউকে ভালোবাসি। মা প্রথমে রাগ করলেও পরে নীরব হয়ে গিয়েছিল। একদিন হঠাৎ বিয়ে ঠিক করে ফেলল পাশের গ্রামের এক লোকের সাথে। সে মধ্যবয়সী ব্যবসায়ী, অনেক টাকাওয়ালা।
খবরটা পেয়ে আমি পাগলের মতো ছুটে গিয়েছিলাম তানিয়ার বাড়িতে, কিন্তু সে তখন কান্না লুকাতে লুকাতে বলল, আমি পালিয়ে যেতে চাই রাশেদ, কিন্তু মা বলছে এই বিয়েতেই আমার ভবিষ্যৎ।
বিয়ের দিন সকালবেলা রাশেদ আমার বাড়ির পিছনের বাগানে দাঁড়িয়েছিল। আমি জানালার পর্দা সরিয়ে দেখেছিলাম তার চোখে ছিল অভিমান, হেরে যাওয়ার বেদনা। সে চলে গিয়েছিল, আর আমি হয়ে গিয়েছিলাম আরেকজনের স্ত্রী, না চাইতেই।
এরপর কেটে গেছে ৫ বছর। আমি চাকরি পেয়েছি এক সংস্থায়, সমাজে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করি। তখনও তানিয়াকে ভুলিনি, কিন্তু ভাবতাম সে তো এখন অন্য কারো ঘরণী, আমার ভালোবাসা শুধু স্মৃতি হয়ে থাক।
আমি টিকতে পারিনি। বিয়ের এক বছর পরেই স্বামী আমাকে ছেড়ে দেয়, বলে আমি সন্তান দিতে পারি না। বাবার বাড়িতে ফিরে আসি। সমাজ, মানুষ, আত্মীয়স্বজন সবাই যেন আমাকে একটা ভাঙা পুতুল ভাবে। শুধু মনে পড়ে একসময় একটা ছেলে বলেছিল, একদিন তোমাকে তোমার যোগ্য ভালোবাসা দেব।
একদিন হঠাৎ এক সেমিনারে তানিয়াকে দেখি। আমাদের চোখে চোখ পড়ে, যেন ৫ বছরের সব কষ্ট আর অভিমান একসাথে গলে গেল। আমি এগিয়ে যাই, ও মুখ তুলে চুপ করে বলে, রাশেদ, এবার কি পারি তোমার পাশে দাঁড়াতে?
আমি কোনো জবাব চাইলাম না। ওর হাতটা ধরে বললাম, আমার ঘুড়িটা ভেঙে গিয়েছিল, এখন আমি আবার আকাশে উড়াতে চাই, তোমাকে নিয়ে।
ভালোবাসা সবসময় সহজ হয় না, কিন্তু যদি সত্যি হয়, সময়, দুঃখ আর অপেক্ষা সব পেরিয়ে একদিন ঠিক ফিরে আসে, যেমন আমরা ফিরেছিলাম ভাঙা চিত্র নিয়ে আবার নতুন করে গড়ার জন্য। এইরকম গল্প আর পেতে পেজটিকে ফলো করুন।